ডাবের দাম বেশি দেখে কেউই খাইতে পারতেছে না। একটা ডাব একশো টাকা সবার পক্ষে খাওয়া সম্ভব না। একটা সামান্য নিম্নতম লোক সে একটা ডাব খাইতে পারবে না। সবাই এখন বর্তমানে ডাব আছে, কিন্তু ডাব খাওয়ার মতো কেউ টাকা নাই পকেটে, যে একটা ডাব খাইবে একশো টাকা দিয়া, এই রকম সামর্থ্য কারো নাই।
এই ডাবটা আমি একশো টাকায় খাচ্ছি। আসলে বর্তমানে ডাবের দাম অনেক বেশি। আমি দুই তিনটা দোকানে দেখলাম, কোনো দোকানে একশো বিশ টাকা, কেউ একশো চল্লিশ টাকা যাচ্ছে।
গরম তুলে একটু বাড়তি, গরম না থাকলে হয়তো দেখা যাচ্ছে এইটা প্রায় নব্বই টাকা বা আশি টাকা খাওয়া যায়।
শুধু ডাবের দাম কমলে তো আর হবে না, সবকিছুর দাম কমাইলে ডাবের দামও কমে আসবে।
তবে এটা আমাদের প্রধান কার্যালয় থেকে সময় সময় নির্দেশনা আসে দেখার জন্য, তখন আমরা দেখি। এছাড়া আমরা হচ্ছে স্থানীয় পরিস্থিতি বিবেচনায় বিভিন্ন সময় অভিযানে আমরা এই যে ডাবের দামের বিষয়টা দেখি।
ডাবটা আমার দোকানে দিয়ে যায়, আমি এখানে বসে পঁচাশি টাকা নব্বই টাকা কিনি, একশো টাকা একশো বিশ টাকা বিক্রি করি। তা আমার দশ টাকা পনেরো টাকা যদি না থাকে তাহলে আমার তো পোষায় না।
ডাব কেনার পরে দুই তিন হাত বদল হয়, তারপর আমাদের কাছে সত্তর টাকা আশি টাকা পঁচাশি টাকা ডাব বিক্রি করে, এর জন্য দামটা বৃদ্ধি বেশি হয়।
ওই আমি কাজ।